আজকের ক্লাসের বিষয় হচ্ছে একটা কমপ্লিট tumblr marketing. তাহলে মার্কেটিং করতে হলে টামলারে কি করতে হবে? একটা অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্টটা খোলা খুবই ইজি, সহজ। এই সহজ কাজটা কি করতে হবে? টামলার সাইন আপ দিয়ে লিখবেন। কি লিখবেন? সার্চ দিবেন যে Tumblr account sign up. Sign আপের পরে কি করতে হবে? ইমেল জিমেল দিয়ে দিলেন, দেওয়ার পাসওয়ার্ড দিয়ে দিলেন। পাসওয়ার্ডটা কি করতে হবে? লিখে রাখতে হবে। কোথায় লিখে রাখতে হবে সেটাও কি বলতে হবে? হ্যাঁ, সেটা লিখে রাখবেন, ওই শিট আবার কাউকে শেয়ার দিব না। ওকে, এখন টামলারে আপনি কি মার্কেটিং করবেন? আপনাকে ওয়েবসাইট ট্রাফ মার্কেটিং কেন করি আমরা? ট্রাফিক পাওয়ার জন্য। মার্কেটিং কেন করি? ট্রাফিক পাওয়ার জন্য। ট্রাফিকটা কিসে দরকার হয়? ওয়েবসাইটে দরকার হয়। তাহলে ওয়েবসাইটটা আপনার জানা থাকা দরকার নাকি? হ্যাঁ, তাহলে আমি একটা ওয়েবসাইটে গেলাম, ওয়েবসাইটটার নাম হচ্ছে পাইওনিয়ার, পিআইও। আমি এই ওয়েবসাইট, বায়ার আমাকে এই ওয়েবসাইটটা দিছে মার্কেটিং করার জন্য। কি কোথায় মার্কেটিং করার জন্য? সোশ্যাল মিডিয়া গুলোতে মার্কেটিং করবার জন্য আমাকে এই ওয়েবসাইটটা দিছে। এখন এই ওয়েবসাইটের পোস্টগুলোতে যেতে হবে। কোথায় যেতে হবে? পোস্টগুলো। পোস্ট হচ্ছে এই যে এগুলো, তাই না? তাহলে আমি কিভাবে খুঁজবো? এই যদি আমি কোথায় যাব? ব্লগে যাব। ব্লগে গিয়ে দেখব যে এখানে কিরে ব্লগ একটাই সিলেকশন দেওয়া আছে, এটা ভুল করা আছে, এটা সেট আপটা ভালো করে দিতে হবে। তো যাই হোক, আমরা যে এসইও এজেন্সি দিয়ে যাই, এই এসইও এজেন্সিতে যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো এখানে ওপেন হচ্ছে। হ্যাঁ, এখন আমি এই পোস্টটা, এখানে অনেকগুলো পোস্ট আছে না, এই দেন একটা, দুইটা, তিনটা, চারটা, যে চারটা পোস্ট আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছি তো নাকি? এখন এগুলো আমাকে এই চারটা ইউআরএল আমি মার্কেটিং করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এটা মার্কেটিং করার জন্য আপনাকে কি করতে হবে? এটা গুগল ট্রান্সলেটে যাবেন। কোথায় যাব? গুগল ট্রান্সলেটে যাবেন। গুগল ট্রান্সলেটে গিয়ে আপনি এই চারটা না, মূলটা আমি কেটে দেই, গেলাম। তাহলে এইটা মার্কেটিং যদি করি, তাহলে এই ইউআরএলটা এখানে রাখবো। হ্যাঁ, আর এখানকার যে পোস্টটা, পোস্ট কোনটা, এটা না, এই পোস্টটাকে এদিকে নিয়ে যাই, নিয়ে গেলাম। এখানকার কিওয়ার্ড কোনটা হচ্ছে এই রোড টু এসইও এক্সপার্টিস, এইটুকু হচ্ছে কিওয়ার্ড। হ্যাঁ, এই কিওয়ার্ডটা দিয়ে র্যাঙ্কে আছে কিনা আমি একটু চেক করে নিলাম, র্যাঙ্কে নাই। তাহলে র্যাঙ্কে নিয়ে এটা কি ইন্ডেক্স আছে কিনা সেটা একটু চেষ্টা করে দেখি, ইন্ডেক্স আছে কিনা দেখলাম, সাইট ক্লোন ইন্ডেক্স নাই, তাহলে এটা মার্কেটিং করা যাবে না। ঠিক আছে, মার্কেটিং করা বেকার। আচ্ছা, এটাই আমরা ইন্ডেক্স দিয়ে দিব। যাই হোক, তাহলে এটা যদি আমি মার্কেটিং করতে চাই তাহলে এভাবে করব। তাহলে এটার কিওয়ার্ডটা নেব, কি নিব? কিওয়ার্ডটা। কিওয়ার্ড কোনটা? এইটা। কিওয়ার্ডটা আমি কপি করলাম, কপি করে এখানে নেব। হ্যাঁ, নিলাম। এটা দিয়ে যদি আমি সার্চ দিই আরও আমাকে কিওয়ার্ড দরকার হবে। হ্যাঁ, তাহলে রোড টু এসইও এক্সপার্টিস এটা কাজ করে না কে, হাইড হয়ে আছে। এই রিলেটেড কিওয়ার্ডগুলো আছে না, এই রিলেটেড কিওয়ার্ডগুলো আমি ব্যবহার করব। রিলেটেড কিওয়ার্ড কিভাবে বের করতেছি দেখতেছেন, বুঝতেছেন? হ্যাঁ, আচ্ছা, রিলেটেড কিওয়ার্ড এভাবে বের করবেন। বের করার পর এটা কি করবেন, প্রত্যেকটা কিওয়ার্ডের সামনে কি দিবেন, হ্যাশ দিবেন, দিছি। এবং এই হ্যাশট্যাগ যখন আমরা ব্যবহার করব তখন স্পেস রাখা যাবে।
স্পেস রাখবো না।
হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি না হ্যাশট্যাগ কিভাবে দেয়। আচ্ছা, হইলো। এটা এখন আমি কি করতে যাচ্ছি, শুধু ইউ লিঙ্কটা মার্কেটিং করব। কি করব? শুধু লিঙ্কটা মার্কেটিং করব। কোথায় মার্কেটিং করব? টামলারে মার্কেটিং করব। তাহলে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন না, যদি আমার টেক্সট মার্কেটিং করতে হয় টেক্সট দিব, ফটো মার্কেটিং করতে হয় ফটো, তাহলে কোয়াইটস, তারপরে কি এটা লিঙ্ক, চ্যাট, অডিও, ভিডিও সবটাই মার্কেটিং করা যায়। তাহলে আমি শুধু কি করব, লিঙ্ক মার্কেটিং করব। লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এখানে শুধু আপনার লিঙ্কটা দিবেন। লিঙ্কটা কোনটা নিলাম, এই যে এইটা, তাই না? লিঙ্কটা নিয়ে এখানে দিলাম, দিয়ে কি করব, ইনসার্ট করব, করলাম। এখন এই অটোমেটিক চলে আসলো না, লিঙ্কটা দেওয়ার পরে এরকম চলে আসলো। এখন এখানে কিছু লেখা দিব, সেই লেখাটা কি, টাইটেলটা আমি দিয়ে দিলাম। কোথায় রে, এটা কাছাকাছি রাখ, তাহলে সুবিধা হবে। টাইটেলটা দিছি। হুম, এখানে কি দিব, হ্যাশট্যাগ দিব। হ্যাশট্যাগটাও আমি তৈরি করে রাখছি, রাখছি না, এটা কপি করে নেবেন, নিলেন, নেওয়ার পর এখানে এসে হ্যাশট্যাগুলো দিয়ে দিলেন, হয়েছে, আসছে তো। এখন আর কোনো কাজ নাই, কি করতে হবে, পোস্ট করতে হবে। এখানে যখন এই অ্যারো চিহ্নতে ক্লিক করব তখন আমরা দেখতে পাবো যে পোস্ট নাও, অ্যাড কি এটারে, save draft, post privately, schedule, schedule করে রাখতে পারি। শিডিউল বুঝি তো নাকি? তা আমি এটা ছয়টার সময়, সন্ধ্যা ছয়টার সময় পোস্ট করে দেব। তাহলে শিডিউলে ক্লিক করে আপনি টাইমটা ওখানে সিলেকশন করে দিতে হয়। হ্যাঁ, তা আমি এখনই পোস্ট করে দিব। তাহলে কি করব, এখানে ক্লিক করলেই পোস্ট হয়ে যাবে। এখন এখানে বলছে কি ফর এভরিওয়ান, এভরিওয়ান বলতে কি প্রত্যেকেই, আমার এই আইডির সাথে যে বন্ধু বান্ধবীরা আছেন সবাই এই পোস্টটা কি করতে পারবে, দেখতে পারবে, বুঝছেন? আচ্ছা, এখন কি করলাম, পোস্ট করলাম, পোস্ট অটোমেটিক্যালি হয়ে গেল, তাই না? পোস্টটা তো দেখতে হবে নাকি? হ্যাঁ, কেন দেখাচ্ছে না? এখানে তো অন্যজনের পোস্ট দেখাচ্ছে, আমার পোস্টটা গেল কই? ওইটা বের করতে হবে তো নাকি? ওইটা কেমন করে পাবো?
Your tag.
এই যেটা কোথায় যাবে, ফ্লোয়িংয়ে গিয়ে এই এখনই এটা পোস্ট করতাম, করলাম না। আপনি যে পোস্ট করলেন তাহলে এই লিঙ্কটা আমার দরকার আছে। মার্কেটিং করলেন, মার্কেটিংয়ের একটা রিপোর্ট শিট থাকবে না যে কোথায় কোথায় কোন কোন পোস্ট করছেন, লিঙ্কগুলো দেন। হ্যাঁ, আমি তো জানি না, আমাকে তো একটা শেখায় নাই, হ্যাঁ এরকম বলবেন তখন। তাহলে আমি শেখাচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করে কি করব, লেখা আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করে আপনার যে গুগল শিট আছে সেই গুগল শিটে গিয়ে আপনি কি করবেন, এরকম একটা নতুন শিট নেবেন। হ্যাঁ, নতুন শিটে ক্লিক করার পর নতুন শিট ওপেন হয়ে গেল। হওয়ার পর আপনার এখানে রাখবেন লিঙ্ক, লিঙ্কটা রাখে দিলাম। লিঙ্কটা এত দূর কেন আগাইছে রে?
ওই ইয়া ব্লক করা নাই তো,
এটা। আচ্ছা, আর এই জায়গায় কি রাখতে হবে? কিওয়ার্ডটা রাখতে হবে। কি রাখতে হবে? কিওয়ার্ড। কিওয়ার্ড কোনটা? এইটা। কিওয়ার্ডটা এখানে রাখলেন। তাহলে এই এটা আমরা কি নাম দিছি? কিওয়ার্ড। আর এটা হচ্ছে কি? কিলিং,
Post link,
post link, হ্যাঁ marketing link বা
marketing link, post link
post লিঙ্কে রাখলাম, হ্যাঁ এল I N K. আচ্ছা, এভাবে তাহলে কোথায় মার্কেটিংটা করলেন? এটা Tumblr.
Tumblr,
তাহলে শিটটার নাম কি হবে?
Tumblr marketing
T U M B L E R, Tumblr marketing. এখন এটাকে কি করব? বোল্ড করব, একটু বাড়াই দেব, আর একটু মিডিলে রাখবো, আর একটা কালার করে দেব। তারপর এটা একটু সরায় রাখবো, কিওয়ার্ডটাকে একটু বেশ করে রাখবো, দেখতে ভালো লাগছে। এখন স্ক্রল করলেই ও হারিয়ে যাচ্ছে। তাহলে এটাকে ফিক্সড করতে হলে ওয়ানে ক্লিক করে ভিউ ফ্রিজ ওয়ান রো, এই রো এটা ফিক্সড হয়ে গেল। এখন দেখেন দেখা যাচ্ছে না, এ এ ফিক্স থাকলো আর এ চলাফেরা করবে। তাহলে আমরা কি শিখলাম? Tumblr Marketing শিখলাম নাকি? অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করে সেটা বলা হলো, এবং কিভাবে মার্কেটিং করে একটা বিষয় আমরা জানার চেষ্টা করলাম, তাই না? এইটা যদি এডিট করতে চাই তাহলে এখানে ক্লিক করব, হ্যাঁ। আর এগুলো তো বুঝতেছেন, ডিলিট করতে চাইলে ডিলিট করব। কিভাবে ডিলিট করে এই কোশ্চেনটা তো আসার কথা না। তাহলে ডিলিট যদি করতে হয় তাহলে এই জায়গায় ক্লিক করব, ওকে। আচ্ছা, এখন নিজেরটাকে তো নিজে লাইক দেওয়া যাবে না। এই টামলারের লাইক মানে কি? লাভ। তাহলে এখানে দেখেন কারসারটা রাখার পরেই কি দেখাচ্ছে? লাইক দেখাচ্ছে। আমি আমারটাতে কি দিয়ে দিলাম? লাইক দিয়ে দিলাম। তাহলে শেয়ার কোনটা? আর এটা কি? রিপ্লাই মেসেজ। আর এটা কি? হ্যাঁ, রিব্লক। আচ্ছা, তাহলে একটা বিষয় শিখলাম। এখন টেক্সট মার্কেটিং করব। কি মার্কেটিং? এতক্ষণ ধরে কি শিখলাম? লিঙ্ক মার্কেটিং। এই যে লিঙ্কে, লিঙ্কে কিভাবে ইয়ে করে। এখন যাব টেক্সে। টেক্সে ক্লিক করে এখানে কি বলছে? টাইটেল, তাই না? তাহলে এটা তো আমরা মার্কেটিং করে ফেলছি, তাহলে এখন এইটা মার্কেটিং করব, ওকে। এই পোস্টে মার্কেটিং করব। এই ম্যানেজার কোথাও আচ্ছা, তাহলে এই পোস্টের যদি আমি কি করব, মার্কেটিং করতে চাই, তাহলে টাইটেল এটা, তাই না? টাইটেল এইটা তো, হ্যাঁ, টাইটেল কোনটা যদি মনে না হয় বা বুঝতে না পারেন তাহলে কি করবেন, এই জায়গায় ক্লিক করে এই যে টাইটেল দেখতে পাচ্ছেন, টাইটেল লেখা আছে, আছে না?
জি। জিরো ওয়ান।
কিরে বুঝতে পারছিস?
ইয়েস।
Okay good. তাহলে আমি টাইটেল এই যে কপি করলাম, কপি করে টামলারে গেলাম, টাইটেল দিয়ে দিছি। ওকে, এখন এখানে কি কি করতে হবে, এই লেখাটার আপনি যদি দেখাইতে চান, পড়তে চান, জানতে চান পুরোপুরি, তাহলে এখানে আমি এতটুকুই নিলাম আর কি, পুরোটা নিলাম না। কপি করলেন, কপি করে এখানে গিয়ে পুরোটা বসাই দিলেন। এখন এখানে দেখেন এই যে লিঙ্কগুলো আছে না, লিঙ্কগুলোতে এখানে পোস্ট করার পর এখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটগুলোতে চলে যাবে। এগুলো হচ্ছে কোন লিঙ্ক?
এটা কি অটোমেটিক লিঙ্ক হয়েছে?
ইন্টারনাল লিঙ্ক, ঠিক আছে?
এটা অটোমেটিক নিয়ে নিছে লিঙ্ক।
হ্যাঁ, যা কপি করবি তাই এখানে আসবে। এখন কি করতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ কিভাবে দেয় সেটা তো আমরা জানি নাকি? তাহলে এই পোস্টের কিওয়ার্ড কোনটা বলতে পারবেন? Benefit of LinkedIn and Medium for S E O. তাহলে এইটুকু হচ্ছে মূল বিষয়, তাই না? এটার একটা কি তৈরি করতে হবে, হ্যাশট্যাগ তৈরি করতে হবে। হ্যাশট্যাগ তৈরি করার জন্য এখানে পুরোটা রাখলেন বেনিফিট অফ লিঙ্কডইন, আর এইটুকু একটা ইয়াতে রাখি। হ্যাঁ, কি দিলাম রে, হ্যাশট্যাগ মিডিয়াম ফর এসইও, এই দুইটা হচ্ছে আমার কি হ্যাশট্যাগ। এখানে দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। এটা বুঝছি তো? তারপর ইমেজ আছে এখানে নাই, ইমেজ দিতে হবে। ইমেজটা কোনটা দিবেন? এটাই তো দিবেন। এই পোস্টের ইমেজ হচ্ছে এটা। তাহলে এই ইমেজটাকে দিতে হলে কি করবেন? স্ক্রিনশট মারবেন? অবশ্যই না, সরাসরি right click, save link as click করে আপনার এটা যেন থাকে কোথায় সেভ হচ্ছে, ডেস্কটপে।
ডেস্কটপ।
ডেস্কটপ থেকে আপনি কিভাবে নিতে পারবেন? আমি এই ইমেজটা কোথায় দিবেন?
হ্যাঁ, উপরে।
এইখানে দেব। হ্যাঁ, তাহলে যেখানে দিবেন ওখানে একটু কি করবেন, ফাঁকা করে ইমেজ অ্যাড ফটো দেখাচ্ছে।
ইয়েস।
এ কে ঘুমাচ্ছে, মনোযোগী হও। তারপর কি বলছে, আপলোড ইমেজ, কোনটা ইমেজ? এটা ওপেন, ইমেজটা আসছে।
ইয়েস।
ওকে, নাও কি করব, পোস্ট, পোস্ট ডিজিরিয়াম হয়ে গেছে, তাই না? পোস্টটা আমরা দেখতে পাচ্ছি?
না, এখন
দেখতে পাচ্ছি না, একটু রিলোড দিয়ে দেখি।
এই
ওয়াও।
হয়েছে।
তারপর উপর ক্লিক করো তো।
এখন এখানে যদি আমি কি করি, ক্লিক করি, তাহলে পুরোটাই দেখতে পাচ্ছি, পাচ্ছি। হুম, তাহলে এই যে আমি মার্কেটিং করলাম, এই লিঙ্কটা কি করব, কপি করলাম, কপি করে এখানে রাখলাম।
জি স্যার। কপি করলাম।
কিওয়ার্ড কি ছিল, কিওয়ার্ড এখানে আছে, এই যে এখানে। তাহলে ওখান থেকে তো পুরোটা নেওয়া যাচ্ছে না, এইটুকু হয়, তাই না?
হুম।
এই যে কিওয়ার্ডটা এরকম যদি হয়ে যায় তখন কি করব,
ওয়ান
এই গানে গিয়ে পেস্ট ভ্যালুস অনলি এখানে ক্লিক করে ওকে করব।
আর মাঝখানে কত?
লিঙ্কটা কোথায় গেল, হারাই গেছে না? আবার নিয়ে আসেন, কপি, এখানে গিয়ে পেস্ট।
কাকু, ওটা মাঝখানে কত বলছি
ওয়া বল।
ওয়াও।
আচ্ছা,
কাকু, ওটা ক্লিক করলে আমাদের সাইডে ঢুকবে না?
হ্যাঁ কি,
আমি বলতেছি ওই যে আমরা যে মার্কেটিং করলাম, ওখানে মার্কেটিং এর পোস্টে ক্লিক করলে আমাদের সাইটে ঢুকবে না?
হুম, হ্যাঁ যাবে যাবে যাবে, হ্যাঁ এই দেখেন ক্লিক করে দেখছিস গেছি।
ওই লিঙ্কগুলো দেওয়া থাকে তো এখানে এটা অটোমেটিক নিয়ে নিবে লিঙ্ক।
হ্যাঁ, তাহলে এই এই ওয়েবসাইটটা এখান থেকে ক্লিক করে আমি ওয়েবসাইটে চলে গেলাম, এই একটা কি পাইলো, ট্রাফিক পাইলো, তাই না? এবং একটা ক্লিক পাইলো। তো আজকের ক্লাস এখানেই, Tumblr Marketing ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।